ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, চিরদিন চিরস্থায়ীভাবে তারা জাহান্নামে চলে যাবে, শাস্তির আবাসে তারা চলে যাবে, কোনোদিন তারা জাহান্নাম থেকে বের হতে পারবে না। চিরদিনের জন্য স্থায়ীভাবে চিরদিনের জন্য তারা জাহান্নামে চলে যাবে, কোনোদিন আর কোনোদিন তারা জাহান্নাম থেকে বের হতে পারবে না। এরপরে আমার আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয়ই যারা ঈমানে আমলে যারা পাকা হয়ে যাবে, উলাইকা হুম খায়রুল বারিয়া, তামাম জগৎ সমূহের মধ্যে তারা শ্রেষ্ঠত্ব নিবে। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাত জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। আমি রব্বুল আলামিন তাদের জন্য একটা জান্নাত বানাবো, ওই জান্নাতের নিচ দিয়ে নহর প্রবাহিত হবে। আমি জান্নাত বানিয়েছি, জান্নাতের নিচ দিয়ে নহর প্রবাহিত হয়েছে, মধুর নহর, দুধের নহর, পানির নহর আর শরবতের নহর। জান্নাতের নিচ দিয়ে এই নহর প্রবাহিত হয়ে আমার রব বললেন, কতদিন পর্যন্ত এই জান্নাতের মধ্যে তোমরা থাকবা? আমার আল্লাহ তা বলে দিলেন, খালিদিনা ফিহা আবাদা, চিরদিন চিরস্থায়ীভাবে এই জান্নাতের মধ্যে তারা থাকবে, কোনোদিন এই জান্নাত থেকে তারা বের হতে পারবে, বের হবে না, কোনোদিন এই জান্নাত থেকে তারা বের হবে না। এই জান্নাতের সুখ কোনোদিন শেষ হবে না, কখনোই শেষ হবে না। এই জান্নাতের সুখ, দুনিয়ার সুখ একসময় শেষ হয়ে যাবে, দুনিয়ার দুঃখ একসময় শেষ হয়ে যাবে, আমাদের পৃথিবীও একদিন শেষ হয়ে যাবে, কিন্তু জান্নাত কখনো শেষ হবে না, জান্নাত কখনো শেষ হবে না। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
নবীর ইশকে যারো দিল ভাই এ ভুবনে কাঁদে না, রোজ হাসরে ভাইজান তারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা। বুঝতে কি কোনো অসুবিধা? তাহলে আল্লাহ আমাদেরকে কি দিলেন? ঈমান। একসাথে বলতে হবে, কি দিলেন? ঈমান। এবার ঈমান বুঝাই। লা ইলাহা, একসাথে বলেন লা ইলাহা, আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ, একসাথে বলতে হবে ইলাহ, ইলাহ, রব নাই। যদি বলেন রব, খালিক, মালিক, রহমান, রহিম, গফুর, গফার, করিম, সত্তার, আল্লাহ সব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কি সব? আল্লাহ ব্যতীত আর কিছু, এটা একটা পর্যায়, মানে আল্লাহ ব্যতীত আর কিচ্ছু নাই। আপনারা আর একটু বুঝাই। চোখ দিছে কে? একসাথে বলতে হবে। যদি আল্লাহর চোখ ব্যতীত আপনি তামাম দুনিয়ার সব বিজ্ঞানীদেরকে এক জায়গায় ডাকেন, ডাইকে চক্ষু বিজ্ঞানীদেরকে বলেন, চক্ষু বিজ্ঞানীরা তোমরা সবাই মিলে আল্লাহর চোখের মতো দেওয়া একটা চোখ বানায় দাও, পারবে? আচ্ছা, দুনিয়ার সমস্ত চিকিৎসা বিজ্ঞানীদেরকে ডেকে বলবেন, চিকিৎসা বিজ্ঞানীরা আল্লাহর দেওয়া একটা হার্ট, আল্লাহর দেওয়া একটা আত্মা, কলিজা, তোমরা যদি পারো তো বানায় দাও। পারবে? সম্ভব না। ভালো করে বুঝবেন। সূর্যের আলোকে দেয়, বৃষ্টিকে দেয়, সাগরের জোয়ারকে দেয়, ঝর্ণাকে দেয়, জমিনের ফসলকে দেয়, নানান ফুলে ফলে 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 ভরেকে দেয়, আমাদের হায়াতকে দেয়, মৃত্যুকে দেয়, মায়ের রেহেমের ভিতরে আমাদের খাবারকে দেয়, পুষ্টি রক্ত আমাদেরকে কে দেয়? তা আমার আছে কি? জোরে বলেন। জমি জমা, বাড়ি গাড়ি, টাকা পয়সা, অর্থবিত্ত, স্বাস্থ্য। আমার বাবাজি এখানে বসে আছেন, বয়স হয়ে গেছে, বাবাজি জোয়ানকালে কিন্তু অনেক শক্তিশালী ছিলেন, কথা ঠিক আছে না? অনেক শক্তিশালী ছিলেন, কিন্তু 20 বছর বয়সের সেই শক্তি কি ওনার এখন আছে? ওনার হায়াত, ওনার স্বাস্থ্য, ওনার শরীর, ওনার পরিচর্যা যদি ওনার হাতের ভিতরেই থাকতো তাহলে উনি বৃদ্ধ হতেন না, কেউ বৃদ্ধ হতো না। সবার শক্তি নিজে নিজের মতোই বানায় রাখত। তাহলে বোঝা গেল আমাদের হায়াত, আমাদের শক্তি, আমাদের স্বাস্থ্য, আমাদের সৌন্দর্য, আমাদের চেহারা, আমাদের রিজিক, আমাদের খাবার, আমাদের যা কিছু।